নমস্কার, ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। হাতে নিয়েছি একটা বড় সাইজের fulkopi. অনেক fulkopi recipe আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি, করিয়ে অনেক ভালো ভালো রেসিপি হয়েছে আমার চ্যানেলে fulkopi. তো আপনারা না দেখে থাকলে অবশ্যই গিয়ে চ্যানেলের রেসিপিগুলো দেখে আসবেন। আর অবশ্যই আজকে কিন্তু একটা বিশেষ আবার রেসিপি বানাবো, আশা রাখছি সবারই ভালো লাগবে। তো এই রেসিপিটা সবাই পছন্দ করবে। আর চলুন রেসিপিটা তাহলে তৈরি করা যাক, রান্নাঘরে চলে যাই। আর অবশ্যই কিন্তু আজকে অবশ্যই ভালো লাগবে রেসিপিটা, আর ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন রান্নাঘরের দিকে চলে যাই। ফুলকপিটা কত বড় সাইজের দেখুন, আর ফুলকপিটা একদম টাটকা fulkopi. ফুলকপিটাকে পুরোটাই রান্না করব আজকে, বানাবো কিন্তু fulkopir korma. আশা রাখছি সবার কিন্তু পদটা ভালো লাগবে। ঠিক এরকম বড় সাইজের কোয়াগুলো রেখেছি, যেহেতু কোরমা করব তো একটু ডাঁটাগুলোকে ঠিক এরকম একটু করে দেবো, যেহেতু ডাঁটাগুলো fulkopi কপি ফুল সিদ্ধ হয়ে যায় কিন্তু ডাঁটাগুলো অনেক সময় সেদ্ধ হতে চায় না, তাই এরকম করে রেখে দিচ্ছি। ভালো করে ফুলকপিগুলোকে ধুয়ে নেব। ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ মাখিয়ে দিচ্ছি। ভালো করে ফুলকপিগুলো একটু ঝাঁকিয়ে নেব, লবণ দিয়েছি যেহেতু। আর এখন শীতকাল মানে কিন্তু fulkopi, আর শীতকালে কিন্তু ফুলকপির নানান রেসিপি। তো আজকে বানাবো fulkopir korma, হাত চেটে পুটে খাবে সবাই। দিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও দিতে পারেন। কড়াই তেলটা তেতে গেছে, এবার ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে কষিয়ে ভেজে নেব। আর আপনারা চাইলে এটাকে সাদা তেলেও ভাজতে পারেন। আমি এটা সরষের তেলে করছি আজকে সম্পূর্ণ রান্নাটা। কপিগুলো ভালো করে ভেজে নিয়েছি, আর একদম প্রচুর ছেঁকে ভাজিনি তেলে, তো এরকম করে ভেজেছি। এগুলোকে নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরষের তেল। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, ক্যাপসিকাম, আদা, কাঁচা লঙ্কা, রসুন। এগুলোকে সব একসঙ্গে ভেজে নেব। একদম প্রচুর পরিমাণে ভাজবো না, হালকা করে ভাজবো।
দেখুন এরকম করে হালকা করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা কয়েকটা গোটা ধুয়ে রেখেছি। এবার এটাকে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি কড়াইতে সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক টুকরো হিং, কয়েকটা তেজপাতা, দিয়ে দিচ্ছি হাফ চামচ একটুখানি এটা সাজিরে, দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, গোটা মৌরি। যে মশলাটা আমি কড়াই হালকা ভেজে নিয়েছিলাম সেটাকে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে 50 গ্রাম কাঁচা চিনে বাদাম দিয়ে পেস্ট করে নিয়েছি, এটা আপনাদেরকে দেখানো হয়নি। এটাকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। মশলাটা হালকা কষিয়ে নিয়েছি, একটু তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 50 গ্রাম টক দই নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। টক দইটা আগে থেকে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি মিক্সি বাটি মশলা ধোয়া জল। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি fulkopi. ফুলকপিটা ভাজার সময় লবণ দিয়ে রেখেছিলাম, তাও একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন কিন্তু শীতকালে প্রচুর fulkopi অ্যাভেলেবেল, fulkopi সিজন। আর এটা কিন্তু রাত্রে দুপুরে আপনারা ভাত, রুটি, লুচি সবার মানে সব কিছুর সঙ্গেই খেতে পারেন। আর অসাধারণ একটা রেসিপি। এখন কিন্তু শীতকালেই কিন্তু ফুলকপিটাই ভালো লাগে খেতে। নানান রকমের ভিন্ন ধরনের রেসিপি যদি আমরা বানিয়ে খাই না বন্ধুরা, আর আত্মীয় স্বজনকে যদি বানিয়ে খাওয়াই, খুবই কিন্তু ভালো লাগবে। আর গেস্টদেরকে যদি শুধু fulkopi বাড়িতে থাকে এরকম শুধু বানিয়ে দেবেন, আঙুল চাটতে থাকবে, আপনার প্রশংসা করবে, দুর্দান্ত লাগে। আর যদি কষানো হয়ে গেছে, দিয়ে দেবো নর্মাল জল। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি।
ঘি, গরম মশলার গুঁড়ো। উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু লাগছে আজকের এই রেসিপিটা, খুবই ভালো। আর এই রেসিপি থাকলে না কিন্তু একদম জমে যাবে। তো অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো আজকের রেসিপিটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি।